আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো Bangladesh satellite ব্যাপারে। আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা যে বঙ্গবন্ধু satellite নামে একটা satellite মহাকাশে পাঠাইছে, এটা তাদের ব্যক্তিগত সুনামের জন্য, ব্যক্তিগত সুনামের জন্য, দেশের জন্য কী লাভ হয়েছে? এটার ব্যয় ধরা হয়েছে 2700 কোটি টাকা, 2000-এরও উপরে, 2000 কোটি টাকার উপরে। এটার মেয়াদ থাকবে 15 বছর। তো বিগত 7 বছর চলে গেছে, বাকি যে কয় বছর আছে এটার ব্যয় অর্ধেকও তুলতে পারবো না, অর্ধেকও তুলতে পারবো না। এখন পর্যন্ত রেকর্ড অনুযায়ী Bangladesh কোষাগারে, সরকারি কোষাগারে 1 টাকা পরিমাণ জমা হয় নাই। তো বাকি যে সময়গুলো আছে, এই সময়গুলো এটার ব্যয় তুলতে পারবে? আপনাদের কাছে প্রশ্ন, তুলতে পারবে না। এখানে যে ব্যয় করা হয়েছে এখন পর্যন্ত 1 টাকা কোষাগারে জমা হয়নি। এই satellite কোথায় আছে, কি অবস্থা আছে, কোনো হদিস নেই। যেই যেই জায়গায় এটার বাজার জাত ছিল, বাজার করোনা করতে পারতো, বিক্রি করতে পারতো, তাদের সাথে কোনো বাজার তৈরি করতে পারেনি। বিক্রি করার জন্য, satellite ভাড়া দেওয়ার জন্য এই ধরনের কোনো এখনও প্রস্তাব আনতে পারে নাই। তাহলে এটা দিয়ে এটা কি করব। আমাদের দেশের সম্পদ, টাকা, এইটার দিয়ে অনেক টাকা নষ্ট করছে। এই জন্য যে এইটা আমাদের কি হয়েছে, কি উপকারে আসছে, আমাদের মতন দেশের এই স্যাটেলাইটের কোনো মানে নাই। ব্যক্তিগত নাম যশের জন্য এই ধরনের কাজ করা হয়েছে, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। আসসালামু আলাইকুম। এ বলে শেষ করছি। বেশি করে চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।